কষ্ট আমার বইনাইতে আমার সাংবাদিক ভাইয়ে কত কষ্ট হইয়া তারা ভিডিও করে, তারা কত কষ্ট করে পরিশ্রম করে আর মানুষের লাগি দিন রাত আ করে মানে খসখসি পোস্টার এর লাগি মানুষে এত কষ্ট।
খালি ওরে খালি ওরে।
আমরা ওই রেল স্টেশনে মানুষ কত কষ্ট করে বইছি, আতঙ্কর মাঝে আছি, এত ভীষণ গরম বরাবর। আল্লাহ তালা যেন আমরা সবরে সুখে রাখুকা, শান্তি রাখুকা। আর আল্লাহ নিরানব্বইটা নামে আমরা মিলিমিশি থাকা তৌফিক দৌকা। আরে আমরা আল্লাহ কইছে আল মুসলিমু মুসলমান মুসলমান ভাই, আমরা মিলিমিশি থাকবো, কেউর লোকে ঝগড়া করবো না, মায়ের করবো না, হানাহানি করবো না, ফিতনা করবো না। আমরা সাংবাদিক ভাই হলে আমার ভিডিও করা তারা আল্লাহ আয়াত বাড়া দোকা, আল্লাহ নিরানব্বইটা নামে আয়াত বাড়া দোকা, তারারে আল্লাহ সুখে জীবন কাটাউকা। আর সরাসরি আপনি লাইভ ইনস্টাগ্রাম।